পারি, আমরা এটা আশা করতেছি। আর আমাদের সংগঠনের বিষয়ে আপনারা জানেন যে বর্তমান অবস্থাটা খুব একটু ভালো না, অর্থকরী সংকট, টাকা পয়সা কেউ দিচ্ছে না বা আমরাও ব্যক্তিগতভাবে ওইভাবে সময় দিতে পারতেছি না। তো আমরা যারা আছি আমরা সকলে সংগঠনের পাশে দাঁড়াবো এবং এই লোকটির, বিশেষ করে এই লোকটির পাশে দাঁড়াবো। কিছু করবেন আপনি? কাছে নিয়ে কিছু বলবেন? কোন?
কি বলবো আমি, বলার কিছু নাই। আমি কাটবা পারি না, এখন কিছু নাই, কি চিকিৎসা করুম? কিছু না থাকলে কোথায় চিকিৎসা করুম?
যাই হোক, আপনারা তার কথা শুনলেন, তার চিকিৎসার অর্থ নাই বর্তমান। তা আমাদেরকে অনেকদিন আগেই বলেছে। আসলে আমাদের সাংগঠনিক কিছু সমস্যার কারণে, আমাদের ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে আমরা এভাবে মানুষের কাছে যেতে পারতেছি না, সহযোগিতাগুলো দিতে পারতেছি না মানুষকে। আমাদের বর্তমান দুই তিনটা রুগী এরকম আছে যারা অসহায় অবস্থায় আছে, তাদের আমরা সহযোগিতা করতে পারিনি। তো আমরা এক এক করে করতে যাচ্ছি, তো আমাদের কাছে অর্থকড়িও নাই। আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন বা আপনারা যারা জানেন তারা এই রুগীগুলোকে সহযোগিতা করবেন, এই অসুস্থ মানুষগুলোকে পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে হোক এবং সরাসরি তাদেরকে তাদের হাতে পৌঁছে দিলেও হবে, বা আমাদের মাধ্যমে দিলেও আমরা তাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের বর্তমান সংগঠনের যে টাকা পয়সাগুলো আছে, খুব একটা টাকা নেই, যেগুলো আপনারা দান করেন সেগুলো মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে। আবার সামনে শীত বস্ত্র বিতরণের একটা সময় আসছে, আমরা শীত বস্ত্র কিছু বিতরণ করবো নিয়াত করছি। তো আমরা আমাদের আপনারা আমাদের সংগঠনের মধ্যে পাশে থাকবেন এবং আমাদের বর্তমান যা আছে আমরা তা তার হাতে কিছু তুলে দিলাম ওষুধপাতি কেনার জন্য। আরও পরবর্তীতে আমরা চেষ্টা করবো আপনাদের কাছে যাব, আপনারা যদি কিছু দেন তাহলে আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং এই লোকটার পাশে অবশ্যই অবশ্যই ব্যক্তিগতভাবে আমি আপনাদের বলতে চাই যে আপনারা এগিয়ে আসেন, নিজ নিজ উদ্যোগে তার হাতে কিছু সহযোগিতা করেন, পৌঁছে দেন। নাহলে সেই লোকটার পারিবারিক বা তার নিজের ব্যক্তিগতভাবে চলাফেরা খুব অসম্ভব হয়ে যাবে। তো এই ছিল আমাদের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।